দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দেশবাসীর কাছে দোয়া চাই, আপনারা সকলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়া রুহের আত্মার মাগফিরাত কামনায় চট্টগ্রামের নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে দোয়া মাহফিল ও তবারক বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। গত চোদ্দই ডিসেম্বর বুধবার নগরের আকবরশাহ থানাধীন হারবাতলি এলাকায় এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল।
না মক্কার কাফের।
অনুষ্ঠানে উপস্থিত থেকে মরহুমার রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ এবং মাগফিরাত কামনা করেন নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রেহান উদ্দিন প্রধান, কল্যাণ সমিতির সভাপতি জমির আহমেদ, আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসান মাহমুদ, আকবরশাহ থানা যুব দলের সাবেক সদস্য সচিব ইলিয়াস খান। এতে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ নাদিম ও রিপন, আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক আব্দুল মোতালেব, চট্টগ্রাম মহানগর মহিলা দলের সহসভাপতি নার্গিস আক্তার, মহিলা দল নেত্রী সকিনা সহ থানা ও ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এই সময় উপস্থিত নেতাকর্মী ও জনসাধারণের মাঝে তাবারক বিতরণ করা হয়। এদিকে অনুষ্ঠান শেষে বেগম খালেদা জিয়া আত্মার মাগফিরাত কামনায় ও দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়।
আল্লাহ সিনার যুগ্ম আহ্বায়ক আমার রাসেল ভাইকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ ওনার ছেলেদেরকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ এই এলাকায় সুন্দর মতো নেতৃত্ব দেওয়ার মতো তাকে তুমি কবুল করো আল্লাহ।
প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta twenty four, Chattogram.